করলা সবাই বিভিন্নভাবে রান্না করে থাকে। এইভাবে কি কেউ কোনোদিন রান্না করেছেন করলা? যদি না করে থাকেন তাহলে একবার এইভাবে ট্রাই করুন। নমস্কার, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের রেসিপিতে থাকছে করলা, করলার একটা মুখরোচক রেসিপি। আসুন তাহলে দেখে নেওয়া যাক। কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এইসব মুখরোচক রেসিপির জন্য সর্ষের তেলটাই ব্যবহার করা ভালো, সেই জন্য আমি এখানে সর্ষের তেল ব্যবহার করলাম। এখন সর্ষের তেল ভালো করে গরম করে নেব। কড়াইয়ের মধ্যে একটা খুন্তি দিয়ে তেলটা এইভাবে ছড়িয়ে দেব, তারপর সেখানে ফোড়ন দিয়ে দেব। এই রেসিপিতে 5 ফোড়ন ব্যবহার করবেন, হাফ চামচ, আর দুটো গোটা শুকনো লঙ্কা। ওটা ভালো করে ভেজে নেবেন। ফোড়ন থেকে সুন্দর একটা যখন ফ্লেভার বের হবে তখন ওখানে কুচনো পেঁয়াজ দিয়ে দেবেন। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ এরকম লম্বা লম্বা ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, সেটা এখন ভালো করে ভেজে নেব। আপনারা ততক্ষণে চলুন একটু লাইক দিয়ে দিন, লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন প্লিজ। খুব ছোট্ট ভিডিও, পুরোটা দেখে যাবেন। পেঁয়াজের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, অবশ্যই চিড়ে দিয়েছি। এটা আপনারা বুঝে দেবেন কীরকম পরিমাণে ঝাল খাবেন, তবে এটা একটু ঝাল ঝালই বেশি ভালো লাগে। এই লঙ্কা দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নিলাম। একদম খুব লাল লাল করে ভাজবো না, একটু হালকা করে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি। তারপর ওই যে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে রাখা করলাগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। এখানে পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভালো করে ভেজে নিতে হবে। নুন দিয়ে দিয়েছি, তারপর আবার ভালো করে ভেজে নেব। আপনারা যারা আমার এই ভিডিওটা এখন দেখতে শুরু করেছেন, যারা আমার নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। একটু মিশিয়ে নিয়েছি, এখন একটু ঢেকে দেব। 10 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। আর অবশ্যই এখন মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে দেবেন, হাই ফ্লেমে দেবেন না। এখানে তো জল দেওয়া হয়নি, সেই জন্য এটা ভাজা করব। যখনই কোনো জিনিস ভাজতে যাব কখনোই হাই ফ্লেমে দেবেন না, লো কিংবা লো টু মিডিয়ামে রেখে এইভাবে ভাজাভুজিগুলো করে নেবেন। তারপর এটা ভালো করে এখন ভেজে নেব।
হ্যাঁ, যেটা বলছিলাম, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন প্লিজ। এদিকে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আপনার কাছে সমস্ত আমার রান্নার নোটিফিকেশান পৌঁছে যাবে আর আমি প্রচুর উৎসাহ পাবো, অনেক অনেক উৎসাহ পাবো রান্না করার, মনের জোর পাবো। আবারও একবার ঢেকে দিলাম, ঢেকে রান্না করব। এইবার বারবার এভাবে ঢেকে ভালো করে এটা নরম করে নিতে হবে করলাগুলো। এখানে দেখবেন খাওয়ার সময় যে সেরকম খুব একটা তেতো লাগছে না, বেশ সুন্দর একটা মুখরোচক রেসিপি হয়েছে। এই রেসিপি গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে নিয়ে নেবেন, দেখবেন কত সুন্দর একটা রেসিপি। দেখতে দেখতে এই রেসিপি দিয়েই আপনার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। ভালো করে ভেজে নিয়েছি। ওদিকে আমি মশলা বেটে রেখেছিলাম, সেটা 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে আর 2 চামচ পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটে রেখেছিলাম। ওই মিশ্রণ থেকে 2 চামচ এখানে ব্যবহার করবেন। 2 চামচ দিয়েছি এখানে। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে একটু জল ব্যবহার করব, কিন্তু খুব বেশি জল ব্যবহার করব না, খুব অল্প পরিমাণে জল ব্যবহার করব। যেহেতু এখানে সব কিছু সুন্দরভাবে ভেজে নিয়েছি, করলা খুব সুন্দর নরম হয়ে গেছে, সেই জন্য এখানে অল্প পরিমাণে জল ব্যবহার করব। এই যে দেখুন, খুব কম পরিমাণে জল দিলাম। দিয়ে এবার ওগুলো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একদম লো ফ্লেমে ঢেকে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবারও ঢেকে দেব, ঢেকে 5 থেকে 7 মিনিট রেখে দেব। তারপরে এই যে দেখুন কত সুন্দর একটা রেসিপি, দেখেই মনে হচ্ছে না যে কত সুন্দর মুখরোচক হবে রেসিপি। গরম গরম ভাত আর এই রেসিপি আপনাদের একবার ট্রাই করার জন্য আমার অনুরোধ রইল। এবার এটা বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে। যদি এক্সট্রা জল থাকে জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে, একদম মাখো মাখো হয়ে যাবে ব্যাপারটা। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা, অবশ্য এগুলো পাকা লঙ্কা, সেগুলো আমি দিয়ে দিলাম। আর 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
ওই যে দেখুন, আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, সঙ্গে থেকে আমাকে উৎসাহ দিয়েছেন, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।